আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে একটা লাইভ সেলিং এ আসছি। তো আজকে আমাদের কাছে আছে রাতুল ভাই। তো রাতুল ভাই বলবে আমাদের টয় বাজারে কিভাবে কি আসছে এবং কেন এত দোকানের মাঝখানে আমাদেরটা চয়েস করছে। রাতুল ভাই বলেন আপনার এক্সপেরিয়েন্স এবং আপনার যে প্রোডাক্টের কোয়ালিটি, আপনি বলেন, আপনি কাস্টমারদেরকে বলবেন যে কেমন কি আপনি ফিল করেছেন
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমি পাবনা থেকে আসছি। তো আমি বিগত একটা চ্যানেল থেকে ভাইদের শপের ভিডিও দেখি, দেখার পরে তো অনেক শপের ভিডিও দেখার পরে তখন ভাইদেরটা আমার কাছে বেটার লাগছে, পছন্দ হয়েছে। হওয়ার পরে ভাইয়ের সাথে আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে আমি এসে প্রোডাক্ট দেখার পরে আমার কাছে অনেক ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লাগে আসবেন ভাইয়ের ইয়াতে দোকানে আসবেন, দেখে পাঁচটা দশটা পনেরোটা বিশটা অনেক ডন আছে, আপনাদের যেটা ভালো লাগে যেটা ভালো লাগে দেখবেন, আসবেন, চুজ করবেন, বাস হয়ে যাবে। একদম চিপস, একদম ছোট বাজেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর
আর আপনি কি কাজের জন্য নিচ্ছেন এটা একটু বলে দিবেন
এটা আমি আমার নিজস্ব কাজ বলতে কি আমি বিয়ে ওয়েডিং এর কাজ করি। এই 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 শুধু কাজটা শুধু একটা জিনিসের জন্যই, আপনাদের ভালোর জন্য, মানে একটু ভালো কোয়ালিটি দেওয়ার জন্য, ভালো কিছু আপনাদের মাঝে দেওয়ার জন্য আর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো যাই হোক, আসবেন ভাইয়ের কাছে, ভাই অনেক ভালো লোক, ব্যবহারটা অনেক ভালো লাগছে। আপনারা আসবেন, নিবেন ইনশাল্লাহ, খুব অল্প বাজেটে পাবেন ইনশাল্লাহ।
আর ভিডিওতে যেরকম দেখেছেন দাম, প্রাইজিং এবং কোয়ালিটি তো সেম পেয়েছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, সব সব ঠিক আছে, সবই সুন্দর আছে।
তো যারা যারা আসতে চাচ্ছেন
মানে যেটা ভাবছিলাম আমরা যখন ভিডিওতে দেখছিলাম, ভিডিওতে দেখার পরে একরকম, কিন্তু আসে আসে আমরা সরাসরি যেটা দেখছি আরো বেটার, আরো ভালো কোয়ালিটি পাইছি ইনশাল্লাহ।
আরো বেটার।
আসবেন ভাইয়ের কাছে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সবকিছু আছে, ভাইয়ের ভিজিটিং কার্ড আছে, কার্ডে সবকিছু দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ, কোনো রকম কোনো ত্রুটি থাকবে না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।